Hello friend, welcome back to my channel crazy sangi. আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে দেখো আবারও রেডি হতে শুরু করেছি। তোমরা বলবে যে যখনই আমি ব্লগ শুরু করি তখনই আমি রেডি হই। হ্যাঁ একদমই, আর রেডি হতে হতেই আমার ব্লগের কথা মনে পড়ে। তো যাই হোক, আজকে রেডি হচ্ছি বসন্ত উৎসবের জন্য। আমাদের ইউনিভার্সিটিতে আজকে রয়েছে বসন্ত উৎসব। তো প্রত্যেকবারই হলুদ পরি, হলুদ আর ভালো লাগছে না, তো এবছর লাল ট্রাই করেছি। পুরো লুকটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আপাতত মোটামুটি মেকআপ ডান, শুধু লিপস্টিক আর হেয়ারটা করবো। তো চলো, তো বেরিয়ে পড়েছি, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব ইউনিভার্সিটি। আর ওখানে গিয়ে আজকে শেয়ার করব যে আমাদের ইউনিভার্সিটি ডায়মন্ড হারবার ওমেন্স ইউনিভার্সিটিতে কিভাবে বসন্ত উৎসব পালন করা হয়। তো আমরা জানি প্রত্যেকেই যে শান্তিনিকেতনের একটা ভাইবসটাই আলাদা। তো যদিও বা এবছর সবার জন্য অ্যালাউ হচ্ছে না, তো তাও আমরা আমাদের ডায়মন্ড হারবার ওমেন্স ইউনিভার্সিটিতে কিভাবে পালন করছি না করি একটু শেয়ার করব। চারিদিকে মেয়েরা হলুদে সেজে উঠেছে বেশ সুন্দরভাবে। ফটো তুলবি? না, আমি তো তোকে ব্লগে নিচ্ছি। এই দেখো, দেখা হয়ে গেছে সৌমির সঙ্গে। আমরা এবারে চলে এসেছি আমাদের ক্লাসরুমে। এটা দেখো অদিতি, অদিতির ফাইনাল লুকটা আজকে একটু ম্যাডাম ম্যাডাম লুক নিয়ে এসছেন। আচ্ছা, আর আমাদের কোচি লিনা, ওফ দারুণ লাগছে। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কাকে দেখে আমি উৎফুল্ল হয়ে গেছে, আমার মন আনন্দে ভরে গেছে। হুম, আর এদিকে রিয়া, রিয়া তুই নাকি আসবি না? ভুল করে চলে এসেছো বাবা। আবার হ্যাঁ হ্যাঁ, আবার আবার ড্রেস কোডও মেনটেন করেছে, ড্রেস কোড ফোড সব মেনটেন করে এসছে। এবার আমাদের এই জয়ী রানী, জয়ী রানীর ফাইন ন্যাচারাল বিউটির ফাইনাল লুকটা দেখো, ন্যাচারাল বিউটি। হ্যাঁ, আর এদিকে আমাদের সহেলি, সহেলি ম্যাম আজকে সুন্দর লুকে আমাদের সামনে হাজির হয়েছে। তোমরা জানাবে আমাদের পেঁচা পেঁচিদের লুকগুলো কেমন লাগলো।
কেউ কালো পরে আসবে না।
শীত চলে গিয়ে বসন্ত আসা মানেই আমাদের প্রত্যেকের মনে রঙের দোলা লাগা। আর আমাদের ইউনিভার্সিটির এই মাঠটা দেখে আজকে আমার সেই কথাটাই মনে পড়ছিল। হলুদ লাল রং বেরঙের রঙে রাঙিয়ে উঠেছিল আমাদের ইউনিভার্সিটি প্রাঙ্গণ। তো প্রত্যেকেই খুব সুন্দর করে সেজে এসেছিল আর নানা রকম রং নিয়ে রং খেলাও শুরু হয়ে গেছিলো। আমাদের বসন্ত উৎসবে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে, তো সেই অনুষ্ঠানেরই প্রস্তুতি পর্ব চলছে। তারই মাঝে আমরা একটু রং মাখামাখি করে নিচ্ছি, কারণ ভালো ফটো পেতে গেলে প্রথমেই সুন্দরভাবে রং লাগানোটা কিন্তু জরুরি। পরের দিকে যদিও বা আমরা ভূত হয়ে বাড়ি ফিরবো, তো সেটা আলাদা।
सजनी सजनी राधिका लो देख अब चाहिया।
কই দেখা দেখি, ওফ দারুণ দারুণ, তোল এবার, দারুণ দারুণ, জাস্ট ওয়াও।
গভীর রাতের জাগায় লাগে রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলায় লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, আধার নিশার বক্ষে যেমন তারা জাগে পাষাণ গুহার।
এইখান থেকে আবির নিয়ে তোমরা রং খেলো, আনন্দ করো, তবে অবশ্যই।
রঙ্গবতী কনকলতা হাসি পদে কহ না কথা।
বিয়ে করে ফেললো, বিয়ে করে।
রঙ্গবতী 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 রঙ্গিলা অন্তরে ভাব তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে ভাব তোমার কথা।
বিয়ে করে ফেললো, বিয়ে করে।
তো নাচ গান তো প্রচুর হলো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। আর রং মেখে তো আমরা প্রত্যেকে ভূত হয়ে গেছি, তো খুব খুব মজা করলাম। তোমাদেরও আশা করি পুরো ব্লগটা খুব ভালো লেগেছে। তো এই রকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে, লাইক করতে হবে, আর অবশ্যই করে নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে আমার চ্যানেলটা শেয়ার করে দিতে হবে। Thank you for watching, tata, bye bye.